আজকের বিশেষ সংবাদ, পরিযায়ী শ্রমিকদের জন্য সুখবর। হ্যাঁ, পরিযায়ী শ্রমিকদের জন্য সুখবর। পরিযায়ী শ্রমিক বাইরে যারা কর্মক্ষেত্রে যান তারাই পরিযায়ী শ্রমিক। একদিকে ওয়াকফ সংশোধনী বিল নিয়ে মুর্শিদাবাদ উত্তপ্ত, এরই মধ্যে ঘটে গেল জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ে জঙ্গি হানা। এ যেন কাল হলো পরিযায়ী শ্রমিকদের। সাম্প্রতিক কয়েকদিন আগেই খবর মিলেছে বিভিন্ন জায়গাতে পরিযায়ী শ্রমিকের সমস্যায় পড়ছেন। বিশেষ করে বাঙালি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি তকমা দিয়ে বিভিন্ন জায়গায় হেনস্থা করা হচ্ছে, এমনটাই সূত্রের খবর। আজকের খবর, গুজরাট সহ বিভিন্ন জায়গায় বাঙালিদের আধার কার্ড, ভোটার কার্ড, খাদ্য সুরক্ষার কার্ড এবং জন্ম সার্টিফিকেট থানায় জমা নেওয়া হচ্ছে। পাশাপাশি যে এলাকার বাসিন্দা সেই এলাকার জনপ্রতিনিধিকে ফোন করে জানানো হচ্ছে ওই এলাকার বাসিন্দা কিনা। এই সমস্ত খবর আমাদের কাছে পৌঁছালে তাই তাই সমস্ত সমস্যার সমাধান নিয়ে শুরু হলো হেল্পলাইন নম্বর। পরিযায়ী শ্রমিকদের পরিযায়ী শ্রমিকরা যদি বাইরে গিয়ে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনারা পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চের নির্ধারিত হেল্পলাইন নম্বরে ফোন করে জানবেন এবং জানাবেন, তাহলে ওই সংস্থা আপনাদের সহযোগিতা করবে। জনস্বার্থে প্রচারিত সংবিধিবদ্ধ সতর্কীকরণ, আমরা আপনাদের এই বার্তা দিচ্ছি। আপনারা দেখছেন DOMKAL MK TV, সবার খবর সবার আগে। আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানির টাইলস, মার্বেল, স্যানিটারি পণ্যগুলো পাবেন ন্যায্য দামে। অঞ্জলি হার্ডওয়ারে পাবেন আধুনিক মডেলের কমোড, ফ্যান, গিজার ও শাওয়ারগুলো। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।